দেখেন কোয়েল পাখির এই যে আমি ডিম ফোটানোর চেষ্টা করতেছি, দেখেন সবাই। আজকে আমি 3 তারিখে দিছি, আজকে হলো 23 তারিখ। আমি এখন দেখব কি পরিস্থিতি। এই যে দেখেন, ও দুইটা বাচ্চাই দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা বাড়াচ্ছে। এই যে ডিম ফেটা দেখতে পাচ্ছেন, এখানে পানির পাত্র দেওয়া আছে। দুটাই বাচ্চা বার হয়েছে, তাই তো দেখতেছেন।